কয়বার তাও কামা নাই, কপালটাই খারাপ। আরে ঠাটাট, হ্যাঁ যাস। এটা এটা ইয়ে হই ভাই, এটা ইয়া সুরভ কাকার কাছ থেকে নিয়েছিলেন না বাচ্চা?
হ্যাঁ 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 হ্যাঁ, এই এক লাখ পাঁচ হাজার।
কত দাম নিয়েছিলেন? আর নেই তো এই দাম গুনা পারান মহিষের।
আর আমি কি এক লাখ এক হাজার।
আর এটা নিছুন সবটিটা নিয়ে নিছুন দিলে যাই গিয়া, ওটা আলাই দিলে আপাতত একটা বিয়াইলেও তো মনের মধ্যে একটা সান্ত্বনা আনা হবান।
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে।
বড় কাকারও তো আমার ঘরে ওই যে অনু এটা বসছে, হ্যাঁ এটা বসছে, এটা গাভিন বাইরেই পড়ছে।
বলছে এটা
পাড়া পাড়া এটা কি কাটাই দিবান?
না না
হ্যাঁ কাটাই দিলে কি শক্তি কম হবো নাকি?
না, কাড়াই দিলে শক্তি বেশি হবো না।
হ্যাঁ এটাও ঠিক, পাড়া না পাওয়া গেলে দৌড়াদৌড়ি পারতে পারতে কর্মহারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এবারকার সিজন ওইটাতে বেশি করলাম, এটা দিয়ে কাম করতেছি।
এই বাচ্চা দা
দুইটা হঠাৎ করে ঘুরি আজকে আবার শুনলাম যে ঘুরে ঘুরে ঘাস খাবনি।
এখন তার চাপ নাই এতটা,
আর সাফ আমার বাড়ি বগলে সাফ আছে, আমার এইসব দুই ব্যাগ গাছ আছে।
তাহলে আমার দি কবে মধ্যে দিবেন সেটা আলাপ করি আগে।
মানে কোনো
পন্ডল পারে সেই বাই দে, তারপরে মানুষ চালায়।
মানুষ চালাইতে গেলে তো মুশকিল আসলে, খেত যাবলে না ঝামেলা হয়।
এখন ভাই ডাবলেও একটু জুলুম হইলেও আমার দিয়ে দেন রাখবো, আলাপ শেষ। আরো দুই দিন পরে পেয়ে দিই, সমস্যা নাই,
তাহলে দেন দেবো,
দুই দিন পরে পেয়ে দিই আমি আরো।
তাহলে দেন দেবো একটু দুই দিন পর।
আমনে মই সাইরে দিবেন বুঝছুন, আব্বা মইদে নিব নি, সমস্যা নাই, আব্বা মইদে নিজে দিয়ে নেবো।
আচ্ছা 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 আচ্ছা, বারে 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 যাই।
হ্যাঁ হ্যাঁ না সেইটাই, আপনি আপনি টানে বই থাকপান, মই আমরা দিয়ে নেব, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আবার ওই যে ফজলে গেছে কালকা, ফজলে আমার পাখি
হ্যাঁ ওই উনু পাখির দিনে উনু জমি আছে মেলাহানি, উন আবার খেত বালা।
পরে।
দিয়া দিল। আজকে সব বৃষ্টি বসে ছাতাই গেছে।
আজকে সাতা।